হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বিকেলের নাস্তার জন্য নুডলস আর ডিম দিয়ে খুব মজাদার পাকোড়ার নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। খুবই মজাদার এবং অল্প উপকরণ দিয়ে বিকেলে চায়ের সাথে এই নাস্তার রেসিপি পরিবেশন করতে পারেন। পাকোড়া তৈরি করার জন্য প্রথমে আমি এক প্যাকেট নুডলস সিদ্ধ করে নিয়েছি। নুডলস সিদ্ধটা আপনাদেরকে দেখালাম না, আপনারা সিদ্ধ করে নেবেন। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম মাঝারি সাইজের দুইটি কাঁচামরিচ, কাঁচামরিচগুলো কুচি করে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম নুডলসের ভিতরে যে ছোটো চাট মশলা থাকে সেটা। এখানে সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে এরপরে দিয়ে দিব একটি ডিম। ডিম দেওয়া হয়ে গেলে এরপর দিয়ে দিব দুই চামচ পরিমাণে ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাটাও ব্যবহার করতে পারেন, যার বাসায় যেটা থাকবে সেটা দিলেই হবে। এরপর দিয়ে দিব এক চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। সবশেষে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা স্কিপ হয়ে গিয়েছে, আপনারা মনে করে লবণটা দিয়ে দিবেন। দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিলাম এবং হাতের সাহায্যে নিয়ে এগুলো সুন্দর করে পাকোড়া সিস্টেমে দিয়ে দিব। তার জন্য একটি পাত্রে নিয়ে নিলাম তেল। তেলটা কম বেশি নিলেও চলবে, চাইলে ডুবো তেলেও ভাজি করতে পারেন, না হলে অল্প তেলেও ভাজি করে নিলে নিতে পারেন। এভাবে একে একে সবগুলো পাকোড়া দিয়ে দিব। চুলার আগুন মিডিয়াম টু লোতে রেখে সবগুলো পাকোড়া দিয়ে দিবেন। আগুন যদি বেশি হাই থাকে তাহলে পাকোড়াগুলো দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। এরপর এক পিঠ হলে অপর পিঠ উল্টিয়ে দিবেন। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো পাকোড়া ভেজে নেবেন। পাকোড়াগুলোকে কিছুটা পাতলা এবং চ্যাপটা করে দিয়েছি, যার ফলে পাকোড়াগুলো ভিতর থেকে ক্রিস্পি হবে। এখানে মোটামুটি আমার সবগুলো পাকোড়া ভাজা হয়ে গিয়েছে। এখন একটা স্পুলের সাহায্যে সবগুলো পাকোড়া তুলে নেব। ভালো করে তেলটা সরিয়ে নেব যেন পাকোড়ার গায়ে কোনো তেল না থাকে। এরপর পরিবেশন করে নেব। আপনাদের কাছে আমার সিম্পল রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং অন্য কোনো রেসিপি দেখতে চাইলে আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাতে পারেন।